মির্জাপুর পূর্বপাড়া সঠিক নিয়মে টিসিবির পণ্য বিক্রয়, জনগণ পেয়েছে স্বস্তির আশ্বাস। বিস্তারিত থাকছে বেলাল হোসেনের প্রতিবেদনে। রাজশাহী সিটি কর্পোরেশন উদ্যোগে রাজশাহী মহানগরীর মতিহার থানাধীন তিরিশ নং ওয়ার্ড মির্জাপুর পূর্বপাড়ায় জনগণের মাঝে টিসিবির পণ্য বিক্রয় করা হয়েছে। এ সময় এলাকার যুব সমাজের তরুণরা একত্রিত হয়ে এই কাজ সম্পূর্ণ করে। তাদের এই কাজ দেখে এলাকার মানুষ প্রশংসিত করেন এবং সঠিক নিয়মে পণ্য পেয়ে স্থানীয়রা অনেক খুশি। তারা বলেছেন, এই পণ্য নিতে হলে অনেক সমস্যায় পড়তে হতো, এখন আমরা সঠিক নিয়মে পণ্য পেয়েছি। এ সময় তারা দুই লিটার তেল দুইশো টাকা, দুই কেজি ডাল একশো বিশ টাকা, পাঁচ কেজি চাউল একশো পঞ্চাশ টাকা সহ মোট প্যাকেজ চারশো সত্তর টাকায় পণ্যগুলো পেয়ে তারা অনেক খুশি।
তেল হলো দুই লিটার দুইশো টাকা, চাল পাঁচ কেজি একশো পঞ্চাশ টাকা, ডাল হলো দুই কেজি একশো বিশ টাকা, টোটাল চারশো সত্তর টাকা।
আচ্ছা। আচ্ছা, জি, সত্তর টাকা প্যাকেট।